দেখো, যদি শীতের সকাল রচনা আসে তাহলে শীতের শুধু সকালটাই লিখতে হবে। একটা ঋতুর মধ্যে নির্দিষ্ট সময়টা বলা আছে শীতের সকাল। তা শীতের সকাল রচনা আসলে কীভাবে লিখবে? বেশিরভাগ ছেলেমেয়েরা কী করবে, তারা পুরো শীতকাল লেখা শুরু করবে, কিন্তু পুরো শীতকাল লিখলে পরীক্ষা নাম্বার শূন্য পেয়ে যেতে পারো বা দশ থাকলে এক দুই পাবে। শীতের সকাল মানে শুধু সকালটাই লিখতে হবে। খুব জোর তুমি এটা লিখতে পারো, শীতকালটা কোন কোন মাস নিয়ে শীতকাল সেটা তুমি লিখতে পারো। বলো কোন কোন মাস নিয়ে শীতকাল হয়? পৌষ মাঘ নিয়ে, হ্যাঁ পৌষ, পৌষ মাঘ মাস নিয়ে শীতকাল হয়। এবার ব্যাপারটা হচ্ছে এই, এইভাবে লিখবে না, ওয়ান টু বাচ্চারা লিখে পৌষ মাঘ মাস নিয়ে শীতকাল। এটাকে ভালো করে লিখতে গেলে একটু গুছিয়ে এইভাবে লিখতে হবে, বাংলা ঋতু বৈচিত্র্যের, আমি বলে দিচ্ছি লিখে নেবে ভালো করে, বাংলা ঋতু বৈচিত্র্যের, বৈচিত্র্য বানানকে ঠিক করে, বয়ৈকার চয়সি তয় রফলা জফলা একার র, কিন্তু তয় রফলা জফলা, বৈচিত্র্য বানানটা ঠিক করবে। তাহলে বাংলা ঋতু, বাংলা ঋতু বৈচিত্র্যের, বাংলা ঋতু বৈচিত্র্যের দেখো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত। কত নম্বর ঋতু শীতকাল বলো, কত নম্বর? তাহলে কি লিখতে হবে? বাংলা ঋতু বৈচিত্র্যের পঞ্চম ঋতু হলো শীতকাল। বাংলা ঋতু বৈচিত্র্যের পঞ্চম ঋতু হলো শীতকাল। এই লাইনটা লেখা যেতে পারে। এক নম্বর লাইন হলো কমপ্লিট। দু নম্বর লাইনে কি লিখতে হবে? দু নম্বর লাইনের মধ্যে লিখতে হবে যে শীতকালের সকালবেলা, শীতকালের সকালবেলা চারিদিকে, সকালটার মধ্যে ঢুকে গেলাম কিন্তু শীতের সকাল বলেছে তাই লিখবো এইভাবে, শীতকালের সকালবেলা চারিদিকে সাদা রঙের কুয়াশায় মোড়া থাকে, সাদা রঙের কুয়াশায় মোড়া থাকে শীতের সকাল। তারপরে কি লিখবে? শীতের সকালে যেন সমস্ত প্রকৃতি নিস্তব্ধ, সমস্ত প্রকৃতি যেন শান্ত, সবাই যেন ঘুমের ঘুমে আচ্ছন্ন, শীতের সকালটাকে দেখলে মনে হয় যেন। তারপরে কি লিখবে? শীতের সকালে ঘাসের উপর, গাছের পাতার উপর বিন্দু বিন্দু শিশির, শিশির মানে বা শিশুর শিশির বিন্দুকে দেখা যায়, বা শিশির বিন্দু পড়তে দেখা যায়, বিন্দু বিন্দু শিশির পড়ে ঘাসের পাতা, গাছের ঘাসের আগায় বা গাছের পাতার উপর বিন্দু বিন্দু শিশির দেখা যায়, এটা লিখতে হবে। তারপর কি লিখতে হবে? শীতের সকালে, শীতের সকালে সাদা কুয়াশার মধ্যে অনেক দূর থেকে কোনো কিছু দেখা যায় না, শীতের সকালটা লিখতে হবে, দূরের কিছু দেখা যায় না। শীতের সকালে রাস্তাঘাটে লোকজন খুব একটা লোকজন কোনো প্রাণী থাকে না, সবাই ঠান্ডায় কোনো না কোনো জায়গায় যেন আশ্রয় নিয়েছে। শীতের সকালে ঘুম থেকে উঠতে সবার কষ্ট হয়, ঘুম থেকে সবাই লেটে ওঠে। শীতের সকালবেলা সূর্যের আলো কুয়াশার চাদর ভেদ করে পৃথিবীতে আসতে অনেক সময় লাগে, কুয়াশার চাদর ভেদ করে সূর্যের আলো পৃথিবীতে আসতে পড়তে অনেকক্ষণ সময় লাগে। সূর্য কিন্তু উঠে যায়, কিন্তু সূর্যের আলো আসতে পারে না কুয়াশার চাদর ভেদ করে। তারপরে শীতের সকালে সূর্যের নরম আলো যখন ঘাসের উপর পড়ে, বিন্দু বিন্দু জলকণা যেন মুক্তোর মতো চকচক করে।
তারপরে শীতের সকালে সূর্যের এই নরম আলো গায়ে পড়লে আরাম লাগে। তারপর আরও বলতে পারো, শীতের সকালবেলা একটু বেলা হলে রোদের মধ্যে বসে বই পড়তে, খেলাধুলো করতে ভালো লাগে। শীতের সকালবেলা ঠান্ডা জলে স্নান করতে কষ্ট হয়, গরম জলে স্নান করতে মজা লাগে। শীতের সকালবেলা কম্বল থেকে বা যা থাকে গরম জিনিস যেগুলো, সে তার মধ্য থেকে বেরোতে মানে কষ্ট হয়। শীতের সকালবেলা ভোর ভোর স্কুলে যেতে খুব কষ্ট হয়। শীতের সকালবেলা পাখিরা, পশুরা তাদের খুব কষ্ট হয়, তবুও তারা শীতের সকালে বেরিয়ে পড়ে খাবারের সন্ধানে, মৌমাছি, প্রজাপতি, পাখিরা। শীতের সকালে দিঘির জলে পদ্মফুল ফোটে। এত লাইন লেখা যেতে পারে। শীতের সকালে যখন একটু রোদ ওঠে, সেই রোদের মধ্যে মানুষরা, আমরা যেমন রোদের, সূর্যের রোদে, রবির নরম কিরণে কিরণে রবির নরম কিরণে যেমন আমাদের আনন্দ হয়, তেমনভাবে দিঘিতে জলে মাছেরাও খেলা করে, প্রাণীরা, পশুরা, পাখিরাও তারাও সূর্যের আলোয় গরম উপভোগ করে, আনন্দ উপভোগ করে। শীতের সকালবেলা গ্রামে, গ্রাম বাংলার দিকে খেজুরের রস, তালের গুড় পাওয়া যায়, কারণ শীতের সকালবেলা গাছ কাটে। ওই গ্রামের দিকে কিছু লোক আছে, তারা খেজুর গাছ, তাল গাছ কাটে, তার থেকে রস নিয়ে তারা মাটির কলসিতে করে, মাটির ভাঁড়ে করে বিক্রি করে। তা শীতের সকালে খেজুরের গুড়, খেজুরের রস, টাটকা রস পাওয়া যায়। শীতের সকালবেলা চারিদিকে সবজি, শীতের টাটকা সবজি পাওয়া যায়। এই সময় সবজিওয়ালা দেখবে সবজি নিয়ে যায়, সেখানে সবজি কিনতে পারো, গ্রামের দিকে পাওয়া যায়। শীতের সকালবেলার, শীতকালের মধ্যে যদি সরস্বতী পুজো পড়ে যায়, তা শীতের সকালবেলা সরস্বতী পুজো যখন পড়ে, তখন শীতের সকালবেলা ঠান্ডার মধ্যে উঠে স্নান করে সরস্বতী মা সরস্বতীর অঞ্জলি দিতে যেতে হয়, ফুল তুলতে যেতে হয়, অঞ্জলি দিতে যেতে হয়। সব কিছু মিলে শীতের সকাল খুব মজার। আবার মজারও যেমন, আবার এটাও বলতে পারো ঠান্ডার জন্য কষ্ট হয়, এমনি সব মিলিয়ে শীতের সকাল বেশ মজার। শীতের সকাল রচনাটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট রচনা, পরীক্ষায় ভীষণ আসে। যেভাবে বলে দিলাম এর মধ্যে অনেক বাক্য লাইন আছে, অনেক লাইন, তোমার পনেরো ষোলোটা লাইন বলে দিয়েছি। এটাকে গুছিয়ে ভালো করে পরীক্ষা লিখতে পারলে দশে দশ পাওয়া যাবে। বলো বোঝা গেছে কি যায়নি শীতের সকাল?